গরুর মাংসের ঝুরা ভুনা। কোরবানি আসলে এই একটা খাবার যে আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু মুরগির মাংস দিয়ে যে গরুর মাংসের মতো সেম ঝুরা ভুনা করা যায় তা কি আমরা সকলেই জানি? হ্যাঁ, কেউ জানি কেউ জানি। যদি না জেনে থাকেন এই রেসিপি ফলো করে আপনিও তৈরি করতে পারেন মুরগির ঝুরা মাংস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই মুরগির ঝুরা মাংসের জন্য প্রথমে আমি একটা মুরগির মাংসের বুকের একটা পিস নিয়ে নিয়েছি। এখন এটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে সেদ্ধ করে নেব। তো আমি প্রথমে গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দেওয়াতে মুরগির যে ব্রয়লার মুরগির যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। তো আমি এখানে ব্রয়লার মুরগি দিয়ে করেছি, আপনি চাইলে যে কোনো মুরগি দিয়ে করতে পারেন। এবং ছোট দুই এক টুকরো ছিল মাংস, আমি ওটাও দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এই তো সেদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর যতটুকু পানি রয়ে গেছে এটা আমি ফেলবো না, এটা আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন ঠান্ডা করে আমি যে মাংসটা সেদ্ধ করেছি সেটা এভাবে ছোট ছোট টুকরো করে নেব। তো এই তো সবগুলো আমার ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। তো এভাবে সবগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং একটা শুকনো মরিচ মাঝখান থেকে দিয়ে দিয়েছি এবং কয়েক টুকরো আস্ত গোটা মশলা দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ এভাবে তেলের উপরে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তো সব দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ মেশানোর পর এখন আমি হাফ চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখন কিছুক্ষণ ভেজে নেব, আদা রসুনের যেন গন্ধটা উঠে যায়। এখন আমি যে সেদ্ধ করা পানি ছিল ওই পানিটুকু দিয়ে দেব এবং একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিয়েছি এবং দুই তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। সব মশলা দেওয়া শেষ। এখন শুধু আমি ভাজা ভাজা করে নেব, কোনো পানি অ্যাড করব না। এভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর যখন এটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে, নামানোর সময় আমি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া দিলাম, এটা ভাজা জিরার গুঁড়া। এটা দেওয়ার পরে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এভাবে মুরগির মাংস, ব্রয়লার মুরগি বা যে কোনো মুরগি এভাবে ঝুরা করে নিলে অনেক মজা হয় খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে খেতে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আমার রান্না শেষ, এখন একটা বাটিতে সার্ভ করে নেব।
তো দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। আপনিও চাইলে এভাবে বয়লার চিকেন দিয়ে ঝুরা মাংস তৈরি করে নিতে পারেন। খুবই মজার, খুবই ইয়াম্মি। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।